কি, কাজে যাবে না?
সকাল সকাল এমন চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করবো শুনি? কত বেলা হয়েছে, তুমি এখনো কাজে গেলে না?
দেখছো না বাইরে কেমন বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টিতে কি দেখতে নদীতে যাব? বৃষ্টি মাথায় করে কে উঠবে আমার নৌকায়?
তাই বলে এইভাবে ঘরে বসে থাকবে? এমন চলতে থাকলে তো সংসার উচ্ছন্নে যাবে। এই বর্ষার দিনে তুমি না হয় অন্য কিছু করো।
বললেই কি আর হয়, সেই জন্য তো টাকাও লাগে। এত টাকা আমি কোথায় পাবো? তোমার মা কি আমায় এসে টাকা দিয়ে যাবে?
খবরদার, আমার মা তুলে একটা কথাও বলবে না।
<laughs> বেশ, বলছি না। এবার যাও তো, আমার জন্য ঝাল করে একটু চানাচুর আর মুড়ি মাখিয়ে নিয়ে আসো। এই বৃষ্টিতে মুড়ি মাখা খেতে খুব স্বাদ লাগে।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ। মা, একটু বেশি করে মাখিও, আমিও খাবো।
যেমন বাপটার তেমন ছেলে, যত জ্বালা সব আমার।
<laughs> সত্যি দিলে তো আমার মাকে রাগিয়ে।
আরে ধুর, ও কিছু না। জানিসই তো, তোর মাকে না রাগালে আমার আবার ভাত হজম হয় না।
সেটা হয় বুঝলাম, কিন্তু দেখো আজ দুপুরে ভাত জোটে কিনা।
বাবা ছেলে আবারও হেসে উঠল। ওদিকে রান্নাঘরের রাগে কটমট করতে করতে রেহানা মুড়ি মাখাচ্ছিল। কোথায় দুপুরে রান্না চড়াবো তা না, তাদের এখন মুড়ি মাখিয়ে দিতে হবে। দেখবো আর কতদিন এই আরাম চলে। তখনই এক বুড়িমা ছাতা মাথায় দিয়ে তাদের উঠোনে এসে দাঁড়ালো। মা রেহানা, কোথায় গেলি? বাইরে আয় মা। আরে, মায়ের গলা মনে হলো, কিন্তু এই অসময়ে মা আসবে কোথা থেকে? কোথায় গেলি? তাড়াতাড়ি একবার বাইরে আয়। এ কি মা, তুমি? হ্যাঁ মা, তোরা তো আর যাবি না, তাই আমি চলে এলাম। কি করব বল, তোর কথা খুব মনে পড়ছিল। খুব ভালো করেছো মা। কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো, দেখো কে এসেছে।
মা, আপনি এই অসময়ে?
কেন বাবা, আমি এসে কি তোমায় বিপদে ফেলে দিলাম? কি যে বলো না মা, ভেতরে এসো। এই যে বাবা, বস্তাটা ভেতরে নিয়ে যাও, এতে আম, নারিকেল আর তোমাদের জন্য কিছু পিঠা এনেছি।
এসবের কি দরকার ছিল মা?
কি যে বলো না বাবা, মেয়ের বাড়ি কি আর খালি হাতে আসা যায়? এতে কিছু মাছও আছে, তাড়াতাড়ি বের করে কেটে ফেল মা, নইলে আবার নষ্ট হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আমি সব করব। আগে তুমি ঘরে চলো দেখি।
যাক, ভালোই হয়েছে, অনেকদিন পর নানির হাতের পিঠা খেতে পারবো। তাছাড়া শুনলাম মাছও এনেছে, গরম গরম মাছ ভাজাও খাওয়া যাবে। কি বলো বাবা?
হ্যাঁ বাবা, সবই তো ঠিক আছে, কিন্তু হাতের যা অবস্থা, এই সময় অতিথি আপ্যায়ন করাটা কি আর সহজ হবে?
মতিন যখন এসব ভাবছিল তখনই রেহানা তাকে ডাকতে লাগলো। কোথায় গেলে? একবার রান্নাঘরে এসো। এখনো বসে আছো কেন? দেখলে না মা এসেছে? যাও একটু বাজারে ঘুরে এসো।
বাজারে গিয়ে কি করব? মা তো বললেন মাছ নিয়ে এসেছেন, আজকের মতো ওগুলো দিয়ে চালিয়ে নাও।
কি যে বলো, কতদিন পর মা আমাদের বাড়ি এসেছে, তাকে কি শুধু তার আনা মাছ দিয়ে খাওয়ানো যায়? বাজারে গিয়ে একটা মুরগি নিয়ে এসো।
কিন্তু আমার হাতে তো অত টাকা নেই।
কি, আমার মা এসেছে অমনি হাতে টাকা নেই বলছো? ঠিকই তো, আমার মাকে তো তুমি দু চোখে দেখতে পারো না।
এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি, আজ সকালেও তো আমার মাকে নিয়ে কথা শোনাচ্ছিলে। ভালোই হয়েছে, মা যখন এসেছে আমিও এবার মায়ের সাথে চলে যাব।
যাক বাবা, আবার শুরু করলে। বেশ, দাও বাজারের ব্যাগটা, দেখি কি পাই।
মতিন বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা হলো। তখনই রেহানার মা সেখানে এলো। দে মা, আজকের রান্নাটা আমি করি। মা, কতদিন পর তুমি এলে, আর আমি তোমাকে দিয়ে কাজ করাবো? তুমি বসে আমার সাথে গল্প করো, আমি রান্না করছি। রেহানা আর তার মা গল্প করতে করতে কাজ করতে লাগলো। ওদিকে মন খারাপ করে মতিন যখন বাজারের দিকে যাচ্ছিল তখনই তার প্রতিবেশী কামাল তাকে ডাকলো।
এ কি মতিন ভাই, এই বৃষ্টিতে ছাতা মাথায় কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, একটু বাজারের দিকে যাচ্ছিলাম। বাড়িতে অতিথি এসেছে, একটু বাজারঘাট না করলে কি হয়?
এই বর্ষার সময় আবার তোমার বাড়িতে কে এলো? একে তো আমরা ঘর থেকে বেরিয়ে হতে পারছি না, আর তোমার বাড়িতে অতিথি এসেছে।
হ্যাঁ, গ্রাম থেকে আমার শাশুড়ি এসেছে। জানোই তো, ওই কুলের এক শাশুড়ি ছাড়া আমার আর কেউই নেই। এখন যদি তাকেও একটু যত্ন আত্তি না করি তাহলে কি করে চলে?
তাই তো, তাই তো। কিন্তু তোমায় একটা কথা বলি, আজ তো বাজার বন্ধ।
বাজার বন্ধ? সে কি, কেন?
কেন আবার, দেখছো না চারদিকে কেমন পানি থই থই করছে? আর বাজার তো এমনিতে একটু নিচু জায়গায়, ওখানে তো পানি বেঁধে গেছে। যতক্ষণ না পানি কমছে ততক্ষণ বাজার বন্ধ।
যাক বাবা, বড় জোর বাঁচলাম। এবার আর তাহলে বাজার করতে হবে না, আর টাকাটাও খরচ হবে না।
এ কি, আসছো কেন? তোমার আবার কি হলো?
না না, কিছু না। যাই তাহলে, বরং বাড়িতেই ফিরে যাই। কোথায় গেলে?
এ কি, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
কি করব বলো, যাওয়ার সময় শুনলাম আজ নাকি বাজারঘাট সব বন্ধ, পানিতে নাকি সব ভেসে গেছে, তাই তো ফিরে এলাম। মনটা বড্ড খারাপ হয়ে গেল। কতদিন পর মা এলেন, তার জন্য একটু ভালো মন্দ বাজারঘাট করব, তার হলো না।
বাবা, আমার জন্য তোমাদের তো ভাবতে হবে না। তাছাড়া আমি তো মাছ এনেছি, দেখবে পুকুরের তাজা মাছের কি স্বাদ। তাই বলে তোমার মাছ দিয়ে তোমাকেই খাওয়াবো? তোরা ছাড়া আমার আর কে আছে শুনি? যাও বাবা, ঘরে যাও, আজ আমি রান্না করব। যা মা, তুইও ঘরে যা। কিন্তু? কোনো কিন্তু না। আর হ্যাঁ, যে পিঠাগুলো নিয়ে এসেছি ওগুলো নিয়ে যা। আমি যতক্ষণ রান্না করছি তোরা বরং ওগুলো খা।
নানির হাতের পিঠার কি যে স্বাদ, মনে হচ্ছে পিঠা তো না, যেন অমৃত।
সে যাই বলিস রাজু, এর চেয়েও ভালো পিঠা বানাতেন আমার মা, তাই না গিন্নি?
তাই তো বলবে, আমার মা পিঠা বানিয়েছে, কোথায় একটু প্রশংসা করবে, তা না উল্টো তুলনা করছো।
সত্যি বাবা, এটা কিন্তু একদম ঠিক না।
<laughs> কি বলেছিলাম সকালে, তোর মাকে না রাগালে আমার ভাত হজম হয় না। দেখলি তো কেমন রাগিয়ে দিলাম।
মতিনের কথায় রাজু হাসতে লাগলো। তখনই রান্নাঘর থেকে রান্নার সুবাস ভেসে আসলো।
আহ, কি সুন্দর সুবাস! বুঝলি রাজু, এতদিন তোর মায়ের হাতের বাজে রান্না খেতে খেতে মুখটা কেমন পানসে হয়ে গেছিল। আজকে তোর নানির হাতে রান্না খেয়ে মনে হচ্ছে মুখটা একটু মিষ্টি হবে।
কি কি বললে তুমি?
না না, কিছু না। এখানে বসে আছো কেন? যাও, মাকে একটু সাহায্য করো।
বেশ, তাই যাচ্ছি। তোমার কাছে বসে থাকলে তো শুধু নিজের বদনাম শুনতে হবে।
আহা, কি স্বাদ! সত্যি মা, আপনার হাতের রান্নার স্বাদ মুখে লেগে থাকার মতো। এবার একটু ভালো করে আপনার মেয়েকে রান্নাটা শিখিয়ে দিয়ে যাবেন। ও যেসব রান্না করে তা তো আর মুখে তোলা যায় না।
আমার মেয়ের হাতের রান্না আমার থেকেও ভালো। ওর বাবা যখন বেঁচে ছিল তখন ওর হাতের রান্না খুব ভালো খেত।
ঠিক বলেছ নানি, বাবা শুধু মাকে রাগায়। তোমার রান্না তো ভালোই, তবে আমার মায়ের রান্নাও অনেক ভালো।
আমার সোনা ছেলে, নে বাবা, আরেকটা মাছ নে।
যাক বাবা, আমি আবার কি করলাম?
কথা না বলে খাওয়া শেষ করো।
ঘুমিয়ে পড়লে নাকি?
না, ঘুমাইনি, কিছু বলবে?
বলছিলাম আজকের দিনটা না হয় কোনো মতে কেটে গেল, কালকে কি হবে?
আমিও তো সেটাই ভাবছি, হাতের যে অবস্থা।
তাই বলে কি মাকে কিছু না খাইয়ে ফেরত পাঠিয়ে দেব?
না না, তা কেন, দেখি আমার কাছে কিছু জমানো টাকা আছে, কাল না হয় সেখান থেকে কিছু খরচ করব। চিন্তা না করে এবার ঘুমাও দেখি।
মতিন আর রেহানা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে রেহানা তার মাকে খুঁজে না পেয়ে এদিক ওদিক দেখতে লাগলো। আশ্চর্য তো, সকাল সকাল মা কোথায় গেল? মা! কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? এ কি, তুমি ওখানে কি করছো? কি আর করব, দেখলাম তোদের উঠোনে কি সুন্দর কচু শাক হয়েছে, তাই তো তুলছি। আমি তো ভালো নারিকেল এনেছি, দেখবি নারিকেল দিয়ে কচু শাক রাঁধলে কেমন হয়। জামাই বাড়ি এসে তুমি কচু শাক খাবে? খাবো না কেন, কচু শাক আবার কি দোষ করলো?
আজকে দেখছি ভালোই রোদ উঠেছে, যাও বাজারের ব্যাগটা নিয়ে এসো, দেখি কিছু পাই কিনা।
আরে আরে, বাজারে যাবে কেন? বললাম তো আজ নারিকেল দিয়ে কচু শাক রান্না করা হবে।
না না মা, শুধু কচু শাক দিয়ে কি আর খাওয়া যায়? দেখি বাজারে মুরগি পাই কিনা।
না না বাবা, তোমাকে কিচ্ছু কিনতে হবে না, আমি তোমাদের পর নাকি? জানি তো এই বর্ষায় তোমার হাতে কোনো কাজ নেই, শুধু জমানো পয়সায় হাত দিও না বাবা।
এ আপনি কি বলছেন মা?
ঠিকই বলছি বাবা, আমরা তো মা, সন্তানের মন ঠিকই বুঝি, তাই তো অত দূর থেকে চলে এসেছি। কিন্তু মা! কোনো কিন্তু না, যে দুদিন আমি আছি তোদের ভালো মন্দ রান্না করে খাওয়াবো। শোন মা, অতিথি আপ্যায়ন করা ভালো, তবে বেশি বেশি ভালো না। আমি তো জানি তুই জোর করে জামাইকে বাজারে পাঠাচ্ছিস।
না না মা, তা না, আমি তো নিচ থেকে যাচ্ছিলাম।
বুঝেছি বাবা, তবে এখন আর যেতে হবে না, আমার ওই বস্তায় আরো অনেক কিছু আছে। আমি তো জানি এই বর্ষায় কেউ নৌকায় ওঠে না, তাই তোমার হাতেও টাকা থাকে না। আমার আর নিজের বলতে কে আছে, শুধু তোমরাই তো আমার আপন। সারাদিন শুধু তোমাদের কথাই চিন্তা করতাম, মনে হতো এই বর্ষায় তোমরা কি খাচ্ছ, কি করে আছো, তাই তো এসব নিয়ে চলে এসেছি। সত্যি মা, তোমার কোনো জবাব নেই। শাশুড়ির কথা শুনে মতিনের চোখে পানি চলে এলো। এ কি বাবা, তুমি কাঁদছো কেন?
না মা, আসলে আপনি যেদিন আসলেন উটকো ঝামেলা ভেবে খুব রাগ হয়েছিল। ভেবেছিলাম আপনি গেলে তবেই শান্তি, কিন্তু এখন নিজের উপরই রাগ হচ্ছে।
পাগল ছেলে, তোমরা ঘরে যাও, দেখবে আজ কচু শাকও অমৃত মনে হবে।
হ্যাঁ মা, আপনার হাতে সব রান্নাই অমৃত। তবে একটা কথা মা, এবার কিন্তু বর্ষা গেলেও আপনাকে যেতে দিচ্ছি না। মা দূরে থাকলে ছেলে মেয়ে শান্তি থাকে নাকি?
ঠিক বলেছ মা, এবার থেকে তুমিও আমাদের সাথেই থাকবে। সে পরে দেখা যাবে।
কি মজা, কি মজা, নানিও এবার আমাদের সাথে থাকবে।